ইমরানকে ইমরান ইমরান তালুকদারকে কি বলে দেখেন আমাদের দুবাই প্রবাসী আপু।
এটা আওয়া শুরু হইব সেদিন গেতে বলক বানানি শুরু হয়, মইরা যাওয়ার পরও এটা নিস্তার নাই। এটা লইয়া ভিডিও বানাইতেই থাকে বানাইতেই থাকে, মানে বলক করতেই থাকে করতেই থাকে করতেই থাকে। কবর যাইয়া জিয়ারত করে, মোবাইল দেয়া, মোবাইল টিপা টিপা জিয়ারত করে, দেখছেন না? মোবাইল টিপা টিপা জিয়ারত করতেছে ও কবর। হ্যার মা একটু করে পরে আইয়া হ্যার মা ও দেখি মোবাইল লইলে ভিডিও করে, ভিডিও করে কইরা নাম নাম বলে মুগ্ধ, মানে যে যেটা মরা গেছে গা বাচ্চা, এটা নাম দিছিল মুগ্ধ। হ্যার মা কয় মুগ্ধ,
এই দেখেন মুগ্ধ, মুগ্ধ লাগে।
এমন নাম রাখছে মা ও ডাক্তারে না, মুগ্ধুর কবর, এটা মুগ্ধুর। তো মুগ্ধুর কবর নিয়ে প্রত্যেকদিন ভিডিও করে করে সারন লাগে। তোরা দোয়া কর, আল্লাহ রাসুল ডাক, কবর জিয়ারত কর, সুন্দর করে দোয়া কালাম করি। এটার ভাই একটা আছে গন্ড মূর্খ, মুখ দিয়ে মনে করেন কথা কইতে গেলে চোদ্দ বার আটকাইব, মুখ দিয়ে কথা তো আয় এই না তুতলা।